শ্রীপুরে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য আনন্দ র্যালি ও আলোচনা সভা। বিস্তারিত এস.এম. দুর্জয়ের তথ্যচিত্রে। bangladesh জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উৎসবমুখর পরিবেশ গাজীপুরের শ্রীপুর উপজেলা যুবদলের উদ্যোগে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এক বর্ণাঢ্য আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক ডাক্তার এস.এম. রফিকুল ইসলাম বাচ্চু। বৃহস্পতিবার ৩০ অক্টোবর বিকেল ৪টায় উপজেলার অবদার মোড় থেকে এই বর্ণাঢ্য আনন্দ র্যালি শুরু করে মহাসড়কের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উড়াল সেতুর নিচে গিয়ে শেষ হয়। পরে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম সরকারের সভাপতিত্বে ও শ্রীপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এরশাদ সরকারের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর বিএনপির সদস্য সচিব বিল্লাল হোসেন ব্যাপারী ও উপজেলা বিএনপির সদস্য সচিব খায়রুল কবির আজাদ মণ্ডল, যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন মৃধা, অ্যাডভোকেট আবু জাফর সরকার, জেলা যুবদলের আহ্বায়ক সদস্য আসাদুজ্জামান রানা ফকির, উপজেলা শিল্প অঞ্চল শ্রমিক দলের সদস্য সচিব রানা আহমেদ আখন্দ সহ উপজেলা যুবদল এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মী উপস্থিত ছিলেন।